আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে
সৌদিতে প্রবাসীদের পরিবারের সদস্যদের চাকরির নতুন সিদ্ধান্ত। জানিয়ে দেব এই খবরটি সম্পর্কে বিস্তারিত সংবাদ। পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেবার অনুরোধ থাকলো। সৌদি আরবে প্রবাসীদের পরিবারের সদস্যরা কোন চাকরিতে কাজ করতে পারবে তা নিয়ন্ত্রণের ক্ষমতা দেওয়া হয়েছে মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয়কে। এই সিদ্ধান্ত নিয়েছে দেশটির মন্ত্রিসভা। খবরটি প্রকাশ করেছে আখবার 24। এখন থেকে মানব সম্পদ মন্ত্রী অর্থ মন্ত্রণালয় এবং নন অয়েল রেভিনিউ ডেভেলপমেন্ট সেন্টারের সঙ্গে আলোচনা করে নির্ধারণ করবে কোন কোন খাত ও পেশায় প্রবাসীদের পরিবারের সদস্যরা কাজ করতে পারবে। একই সঙ্গে এই নিয়োগের জন্য যে ফি নেওয়া হবে তা বিদেশি কর্মী নিয়োগের সময় যে ফি নেওয়া হয় তার সমান হবে। প্রবাসীদের নির্ভরশীলতা চাকরির নিয়ম প্রথম চালু হয়েছিল 1437 হিজরিতে। সেই নিয়মে বলা হয়েছিল কাজের সুযোগ পেতে হলে পরিবারের সদস্য হতে হবে স্বামী, স্ত্রী বা নারী কর্মীর অভিভাবক। নিয়োগ অবশ্যই পিতা মাতার সৌধাজেত নীতির আওতায় হতে হবে। তবে সৌদি নাগরিকদের জন্য সংরক্ষিত চাকরিতে প্রবাসীদের পরিবারের সদস্যরা কাজ করতে পারবে না। নতুন এই সিদ্ধান্তের মাধ্যমে প্রবাসীদের পরিবারের সদস্যদের চাকরির সুযোগ আরও স্পষ্ট হবে এবং নিয়ম শৃঙ্খলার মধ্যে আসবে বলে মনে করা হচ্ছে।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। প্রতিদিন সৌদি আরবের গুরুত্বপূর্ণ খবর জানতে Daily Probashi News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে সৌদির পরবর্তী কোনো খবর মিস না করেন।